तू यहाँ क्यों आया?
मारेंगे।
নমস্কার সকলকে, স্বাগতম, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আজ একটা বিশেষ দিন, আর অবশ্যই বিশেষ দিন মানে আমাদের আজ একটা বিশেষ পর্ব, রাখি পূর্ণিমা, ভাইদের জন্য উৎসর্গীকৃত একটা দিন, ভাইদের জন্যেই পালন করে বোনেরা। তাই আজকে তিনজন স্পেশাল ভাই আসছেন আমার সঙ্গে খেলতে, কিন্তু মা লক্ষ্মীদের শো, শুধু ভাইদের তো অ্যালাউ করবো না, সঙ্গে আসছেন বোনরাও। তো তিন জোড়া ভাই বোন আমার আজকের বিশেষ পর্ব আমার সঙ্গে খেলবেন। Please welcome. Hello, বোনেদের হাতে থালা আছে, মিষ্টি ফিষ্টি আছে দেখছি, মিষ্টি আছে, ফুল আছে, রাখি আছে, আর গিফট কি কি লাগবে তার লিস্ট নেই?
রাখি আছে। হ্যাঁ আছে, আমার কাছে আছে।
হ্যাঁ রাইট, ওটা বেশি জরুরি ভাই, ছাড়াছাড়ি নেই কোনো। ভাইদের মুখ চেনা, বোনেদের অতটাও চেনা না হলেও হতেও পারে, কিন্তু বোনেদের I think এই ভাইদের হাড়ে হাড়ে চেনা। কে কিরকম ভাইদের চেনে সেটা জানবো আজকের শোয়ে। প্রথমে একটু মিষ্টি মুখ আর শুভ কাজটা, আসল কাজটা হয়ে যাক। চলো চলো।
অনেকদিন পরে দেখা হয়েছে ভাস্বর, তথাগত, অনিন্দ তিনজনের সঙ্গেই এবং তিন বোনের সঙ্গেও আলাপ করব। চলে এসো পোডিয়ামে চলে এসো। তিতিরের কাছে একটু শুনি, ভাস্বর কেমন ভাই তোমার?
দাদা আমার খুড়তো দাদা,
হ্যাঁ হ্যাঁ,
মানে জাঠতুতো দাদাকে, হ্যাঁ।
মানে জাঠতো দাদা।
ভাই হিসাবে কেমন?
ভাই হিসাবে খুবই ভালো, খুবই ভালো, মানে এক কথায় যদি বলি খুবই ভালো দাদা।
ভালো দাদা? আর কিরকম একটু শুনি।
দাদা এমনি খুব ডিসিপ্লিন, মানে প্রচণ্ড রকম সব কিছু সকাল থেকে রাত অবধি খুব ডিসিপ্লিন নিয়েই চলে, শুটিংয়ে ব্যস্ত থাকে, তো দেখা তো পাওয়া যায়ই না।
হ্যাঁ,
ওই দেখা হয় আমাদের দুর্গাপুজোর টাইমে, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, ওই টাইমটাতে দু তিন দিন ওর সাথে দেখা হয় আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
তো ওই তখনই যা আড্ডা গল্প যা কিছু জানার ওই সময়টাতেই হয়।
আর ও খুব গুণের, মানে আমাদের দুর্গাপুজোতে ধরো আলপনা দেওয়া থেকে শুরু করে ঠাকুরের যা যা কাজ থাকে প্রতিমার, আমাদের অষ্টধাতুর প্রতিমা, সেই প্রতিমা পরিষ্কার করা সব করতে পারে সমস্ত, এবং ছোটবেলা থেকে।
বাহ। তিতির কি করো এমনিতে?
আমার একটা ডান্স স্কুল আছে।
ও, your a dancer?
হ্যাঁ, আমি খুব ছোট্ট থেকে তিন বছর থেকে নাচ শিখেছি, তো এখন স্কুল আছে, ওটাই এখন প্রফেশন।
বাহ, শেখাও।
হ্যাঁ
বাহ, মানে দিদিমণি, নাচের দিদিমণি।
হ্যাঁ, ওই রকম।
ওকে ওকে,
তার সঙ্গে আরেকটা কোয়ালিফিকেশন আছে, অসম্ভব বেড়ায়।
এটা তো ভাই বোনে মিল আছে
হ্যাঁ,
হ্যাঁ,
ভালোই।
ভীষণ মিল আছে, হ্যাঁ
মানে দেখা হলেই প্রথমে ওটাই হয় যে নেক্সট ট্রিপটা কোথায় হচ্ছে।
একদম।
হ্যাঁ, তিতির আর ভাস্বরের এই যে একটা সম্পর্ক ভাই বোনের, হ্যাঁ সব সময় তো খুব মিষ্টি যায় না, মাঝে মধ্যে ঝাল টকও যায় না? না,
হ্যাঁ, সেরকম নয় আসলে। দেখো ও না আমার থেকে বহুত ছোট, মানে বারো বছরের ছোট আমার থেকে, আর আমি ওকে জন্মাতে দেখেছি, যার জন্য ওই লড়াই বা ইত্যাদি সেটা কখনো হয়নি।
আ
হয়নি, কখনোই হয়নি।
আর ও ভীষণ শান্ত, গল্প করতে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে, সবকিছু আছে। তবে একটা মাইনাস পয়েন্ট বলবো না, বাট একটা ইচ্ছে করছে সান বাংলার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা জানাতে, সেটা হচ্ছে যে এই যে আজকে এখানে এসেছে, আসার আগে একটা দীর্ঘ সময় লেগেছে তৈরি হতে, আমার বাড়ি এসেছে, আমরা একসঙ্গে এসেছি এখানে। ও যখন সেজে ফেলে তারপর আর কিছু খায় না,
কেন?
ও সাজ নষ্ট হয়ে যাবে। এটা ছোটবেলা থেকে।
এরকম কোনো ব্যাপার না, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
লিপস্টিক খারাপ হয়ে যাবে।
না না, এরকম।
এই এ তো আমার মেয়ে করে, স্কুলের ফাংশনে রেডি করে দিলে আর খাচ্ছে না, কিছু কিছু খেয়ে যাও। লিপস্টিক খারাপ হয়ে যাবে বলে সে কথাবার্তাও বন্ধ করে দেয়।
তোমার মেয়ের মতো এও সেম। এ মানে জলটাও নেহাতি গলাটা আটকে যাচ্ছে, জলটা খেতে হয়। বাকি আমার বাড়িতে আজকে এলো এতদিন পর, আমি বললাম যে কিছু তো খা, বলছে অসম্ভব, খেলেই সব নষ্ট হয়ে যাবে।
আজকে এই ফার্স্ট টাইম এলাম তো অনেকদিন পর, তো দাদা বললো মিষ্টি খাওয়ালাম না, আমি এখন ওটা খাবো না, এখন হলে লিপস্টিকটা একটু হতে পারে।
দাদা ভান্ডা ফোর করে দিয়েছে সবার সামনে।
সেই সকালবেলা বোধহয় বারোটায় লাস্ট খেয়েছে, এখনো অবধি।
না না এরকম কোনো না না এরকম কোনো ব্যাপার।
এখন সন্ধ্যে ছটা, হে ভগবান। Okay, thank you for coming. এবার সায়ন্তিকার কাছে আসি একটু। ট্যালেন্টেড দাদার বোন। হ্যাঁ, দাদা না ভাই তোমার?
হ্যাঁ, ও আমার ভাই।
তথাগত ভাই, ওকে।
ভাই, হ্যাঁ
দিদি মানে আমরা নাম ধরেই ডাকি, মানে টুকাইয়ের সাথে আমার পরিচয় কিন্তু ইন্ডাস্ট্রির সূত্রে।
ও টুকাই, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাকে সবাই টুকাই বলেই চেনে।
হ্যাঁ, টুকাই একসময় অভিনয় করতো, কিন্তু এখন আর অভিনয় করে না, কারণ এখন সন্তান সামলায়। তো যে কারণে পুরোপুরি অভিনয় থেকে অবসর নিয়ে ও এখন সংসারী গৃহবধূ হয়ে উঠেছে।
আ
হ্যাঁ
ওকে।
এবং ও সেটাকেই ফুল টাইম একটা, এবং সন্তান মানুষ করা যেটা সব থেকে কঠিন কাজ আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে, অন্তত দু হাজার পঁচিশে সেই কাজটা টুকাই এখন করছে।
হ্যাঁ, আমি যে করতে পারছি।
এবং মেকআপ রুমে শুনছিলাম যে ও বাচ্চাদের টাস্ক, হোম টাস্ক যা থাকে সেগুলো ও করে।
হ্যাঁ, এত পড়াশোনা আমি যদি করতাম তাহলে আমি সায়েন্টিস্ট ফাইন্টিস্ট হয়ে যেতাম আর কি।
কতজন বাচ্চা? দুটো ছেলে না মেয়ে?
একটা ছেলে একটি মেয়ে, একজন সাত বছর আর একজনের সাড়ে চার বছর।
কত বড় ওরা?
মেয়ে ছোট আর ছেলে বড়।
তো তাদের হোমওয়ার্ক তুমি করে দিচ্ছ?
হ্যাঁ, তারা ঘুমোয়।
শুধু তাই না, সেই ছেলে আবার তার বন্ধু বান্ধবের হোমওয়ার্কও বলবে যে আমার মা করে দেবে বলে নিয়ে চলে আসে।
হ্যাঁ, আমার মা ভালো পেন্টিং করে, তুমি দিয়ে দিও, আমি আমার মা করে দেবে।
এই আমি করতাম, মানে আমার দিদি আমাকে দিয়ে করাতো।
আচ্ছা,
আমি অন রেকর্ড বলছি, বিদীপ্তা চক্রবর্তী ছিল মোস্ট ফাঁকিবাজ স্টুডেন্ট। শুনে খুব ভালো লাগলো।
Thank you.
তোমরা কিরকম ভাই বোন?
আমরা ভালোবাসা দুটো ভাই বোন, মানে আমাদের বন্ধুত্ব থেকে আমাদের ভাই বোনের সম্পর্কটা তৈরি হয়। আমার প্রচুর দিদিরা রয়েছে যারা এই মুহূর্তে বাইরে বাইরে রয়েছে।
আ
আমার তো জয়েন্ট ফ্যামিলি, প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ জনের, কিন্তু কোনো দিদি কাছাকাছি নেই। আমার একমাত্র বোন যে এখনও আমাকে ফোঁটার জন্য ফোন করে, এখনও রাখির জন্য ফোন করে, এবং যে আমার কাছাকাছি থাকে আর কি। টুকাই, আমি যখন সাউথ কলকাতায় প্রথম শিফট করি আর কি কাজের সূত্রে, টুকাই সেই মানুষ যে আমার বাড়ি গুছিয়ে দিয়েছিল।
আর ওর বাড়ি যখন ও শিফট করে তখন আমাকে বললো তুই আমার বাড়িতে আয়, we will party. এখন ঠিক আছে, আমি গেলাম, আমার বর গেল, গিয়ে দেখলাম রান্নাঘর নোংরা, সমস্ত ঘরে সমস্ত কিছু ছড়ানো ছিটানো, নোংরা মানে নোংরা। আর আমার ওসিডি আছে, হ্যাঁ, আর তার মধ্যে আমি আবার ঘটি, মানে ঘটির বাড়ির মেয়ে, তো মানে আমি গিয়ে আর কি বাসন মেজে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে বাথরুম টাথরুম সব পরিষ্কার টরিষ্কার করে সেদিনকে আমার প্রায় তিন সাড়ে তিন ঘন্টা চলে গেল।
আমারও পারি না।
আর ওরা বসে ভালো সিনেমা দেখলো, এসিতে বসে, ও আমার বর বসে বসে সিনেমা দেখলো, খাবার দাবার খেলো, আর আমি এগুলো আমি আর হ্যাঁ এই কারণে রাখলো, আর আমি এই পরিষ্কার করে গেলাম, পরিষ্কার করে গেলাম, পরিষ্কার করে গেলাম।
এই কারণে ডেকেছিলি ভাই, এই কারণে ডাকলো।
না, এই কারণটা আমি জানতাম না, আমি আবিষ্কার করলাম যে ওসিডি আছে তখন। আর টুকাইয়ের বড় আমার বন্ধু, অ্যাকচুয়ালি টুকাইয়ের বর এই মুহূর্তে ভারতের ওয়ান অফ the finest ড্রামারদের মধ্যে একজন, প্রেমজিৎ দত্ত।
আহা,
আ
সেই সূত্রে আমাদের সম্পর্কটা না একেবারেই আমাদের যে নিয়মিত দেখা হয় এখন, নিয়মিত কথা হয় এমনটা নয়, কিন্তু আমরা জানি যে কিছু মানুষ থাকে যারা একটা ফোন কল অ্যাওয়ে যে কোনো বিপদে, সেটা ওর দিক থেকেও তাই, আমার দিক থেকেও তাই।
না, এমন নয়, একদমই নয়, যে কোনো সময়।
এই মানুষটা থাকা জীবনে খুব দরকার।
ও ও আমাদের কাছে খুব স্পেশাল, আমার কাছে, আমার বরের কাছে, দুজনের কাছেই খুব স্পেশাল।
How nice, super. এরকম ভাই বোন ঘরে ঘরে থাকুক। এবার আসি অনন্যার কাছে। অনিন্দর কেমন দিদি না ভাই?
আমি নিজের বোন অনিন্দর, আমরা তিন ভাই বোন, অনিন্দ, আমি, আমার আরেক বোন আছে, ওর নাম রাখি।
হ্যাঁ, রাখি আজকে ওখানে নেই, অনিন্দর হাতে আছে, তার মানে আছে, এপিসোডে আছে।
ওয়াও, ভেরি নাইস, বাহ কি সুন্দর বললি।
আজকে রাখি আছে, হ্যাঁ আমাদের সাথে আছে। আর আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি ডিফেন্সে ছিল, আমি তিরিশ বছর কলকাতার বাইরে ছিলাম, এই জাস্ট সাড়ে তিন বছর হলো আমি কলকাতায় সেটেল হয়েছি।
ওকে,
আমার দুই ছেলে, দুজনে ইঞ্জিনিয়ার। আমার বড় ছেলে, বৌমা, নাতি সব ব্যাঙ্গালোরে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার ছোট ছেলে এসছে আজকে আমার সাথে, ও কলকাতায় পোস্টিং।
কোথায়? ও হ্যালো, আচ্ছা। আর এরবারে স্ক্রু ঢিলা দাদা কেমন করে সামলাও? এই আমি অনিন্দর বায়োডাটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, একটু আগে একজন জিজ্ঞেস করছিল যে কে কাকে শাসন করে, তা ও বলছে যে আমাকে আমার বোনই শাসন করে এবং খুব বকাবকি করি, আর মা চলে যাওয়ার পর থেকে তো আরও।
দিদি আমার মা।
ওকে আমি দাদা ডাকিও না, নাম ধরে ডাকি।
স্বাভাবিক, স্বাভাবিক এভাবে মেনটেন করেছে। আমরা বলি curious case of Anindya Pulak Bandyopadhyay.
কি কি কি
ঘটনাচক্রে এই দুজনের সাথেই আমার বহুদিনের কাজের অ্যাসোসিয়েশন, এখন হয়তো আমরা একসাথে কাজ করছি না। তো অনিন্দদার সাথে, ভাস্বরদার সাথেও বহু অভিজ্ঞতা রয়েছে, কিন্তু সেগুলো মোস্টলি ইন্টেলেকচুয়াল এক্সপিরিয়েন্সেস, ভদ্র সভ্য।
ভদ্র সভ্য।
আর অনিন্দদার সাথে
এ কি, তার মানে উল্টোটা আমার সাথে?
মিষ্টির দোকানে গেছে, গিয়ে মিষ্টি দেখিয়ে বলছে দাদা ওই দুটো সিঙ্গাড়া দিন তো। এবার লোকটা বলছে রসগোল্লা, বলছে কোথায়, ওটা তো সিঙ্গাড়া। এটা নিয়ে লোকটার সাথে পনেরো মিনিট দাঁড়িয়ে ঝগড়া করলো দোকানে, তারপর দোকান থেকে বেরোলো।
চলো খেলা শুরু করি। আমার মা লক্ষ্মীরা, দর্শকরা সব বসে আছেন খেলা দেখবেন বলে। আপনাদের প্রিয় হিরোরা আর তাদের বোনেরা মিলে আজকে খেলবে। শুরু করি ফার্স্ট রাউন্ডের আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে।
খেলা শুরু করার আগে একটু তিতির আর ভাস্বরের কাছে আরেকবার আসি। এই খেলা জিতলে এক লাখ টাকা পাওয়া যায়। তোমাদের এমন কোনো স্বপ্ন আছে, ভাই বোনের যৌথ স্বপ্ন, যেটা পূরণ করতে চাও বা কি করতে চাও এক লাখ টাকা দিয়ে?
দেখো, এক লাখ টাকার মধ্যে একটা তো পোর্শন যেটা আমাদের মানে আমরা যেটা সান বাংলাকে
লক্ষ্মী ব্যাংকে,
লক্ষ্মী ব্যাংকে।
লক্ষ্মী
লক্ষ্মী ব্যাংক।
Thank you.
ব্যাংকে দিতে চাইবো, কারণ তাতে অনেক প্রান্তিক মানুষের হেল্প হবে এবং ইত্যাদি হবে। বাকি যেটা সেটা আমাদের যৌথভাবে একটাই প্ল্যান। আমার তো একটা এনজিও আছে আমার মায়ের নামে, আমি কাজ করি বিভিন্ন জায়গায় এবং কাশ্মীরেও কাজ করছি এতদিন ধরে, ওখানে ওখানে কিছু অরফান্সদের পড়াশোনা চালাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো ইচ্ছে আছে সেখানে ইনভেস্ট করার।
বাহ, এটা দারুণ। তো এটাই কি গিফট হবে, রাখির গিফট দাদাকে বা দাদার বোনকে?
একদম একদম ট্রাই তো করবো।
বোন খেলুক, তারপর দেখি ফার্স্ট রাউন্ডে দাদাকে কত গিফট করে তিতির।
বাপ রে।
কামান, চলে এসো তিতির, তোমার এক মিনিট সময় শুরু এখন। প্রথমেই পাঁচশো টাকা খপাত করে ধরেছে, সুপার।
যা পাবি দে,
বলছে যা পাবে দিয়ে দে। প্রচুর টাকা ঘুরছে কিন্তু, উড়ছে কিন্তু। Good good good, nice. খামচা মেরে মেরে ধরছে। নিচে একশো টাকা আটকে আছে, তুলে নিতে পারো।
হ্যাঁ।
পাঁচশো, একশো, দুশো, যা পারছো ধরো। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই পাঁচশো টাকা ওকে ছেড়ে দাও। ওপর থেকে পড়ছে, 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 ধরো ধরো ধরো, যাই যা সব চলে গেল।
আর হবে না,
ও পাঁচশো টাকাগুলো ধরে নিলেই তো ব্যাস, কেল্লা ফতে। এই পাঁচশো, পাঁচশো, যা চলে গেল। ইয়েস, দুশো, good, great going, great going. পাঁচশো পড়ে যাচ্ছে হাত থেকে। হ্যাঁ গুড, ধরো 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 ধরো। Wow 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 wow.
যা পারবি ধর।
ও ধরো পাঁচশো, পাঁচশো, হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, কাঁপিয়ে দিয়েছে তো। তিন হাজার চারশো ষাট। তিতির, ওয়েল ডান, অপূর্ব, দারুণ, হ্যাপি।
জীবনে প্রথমবার টাকা উড়িয়ে পেলাম।
তিন হাজার চারশো ষাট তিতির আর ভাস্বরের স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার আরেকবার সায়ন্তিকা তথাগতর কাছে আসি। তোমরা যদি আজকে এক লাখ টাকা যেত, কি প্ল্যান?
একটা তো যেটা লক্ষ্মী নিয়ে কথা হলো, লক্ষ্মী ব্যাংকে যাবে, এবং বাকিটা আমি টুকাই আর আমার মধ্যে আর একটা কমন থ্রেড আছে, যেটা হচ্ছে পথপশু, কুকুর, বেড়াল।
লক্ষ্মী ব্যাংক,
টুকাইয়ের আবার কুকুরকে কুকুর বলা যেত না আর কি, টুকাই হচ্ছে সেই রকম, এবং তাহলে মারধর করতো আর কি।
ও,
বহু পরিচিত বন্ধু বান্ধব, যেমন একজন সায়ন বলে এক বন্ধু ছিল আমার, সায়ন ঘোষ অভিনয় করে, তাকে বহু মার খেয়েছে টুকাই, সে কুকুর বলতো বলে। তো যাই হোক, তো সেই একটা কমন থ্রেড রয়েছে, যদি ওদের জন্য কিছু করা যায়, কারণ কলকাতা শহর এবং পশ্চিমবঙ্গে বহু মানুষ সাথে আমি ব্যক্তিগতভাবে যুক্ত, যারা ওদের জন্য কাজ করে এবং নিজেরা খেতে পান না পান, ওদের পেট যাতে ভর্তি থাকে, পাড়ার ওই কুড়ি তিরিশটা বাচ্চার পেট যাতে ভর্তি থাকে, সেই লড়াইটা তারা নিয়মিত চালান।
সেটা এনশিওর করেন।
তো সেইরকম কিছু মানুষকে যদি সাহায্য করা যায়, যাতে কয়েকদিনের জন্য হলো পথপশুদের মুখে একটু খাবার ওঠে নিয়মিতভাবে, সেই চেষ্টাটা আমরা করব।
বাহ বাহ। সায়ন্তিকা আর তথাগতের সঙ্গে খেলি ফার্স্ট রাউন্ডটা, চলে এস। সায়ন্তিকা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
বাপরে,
চলো ধরতে থাকো।
টুকাই উল্টো করা হাতটা,
লুটতে পারছি না।
প্রচুর টাকা ঘুরছে, গুড গুড, ছেড়ে দাও,
এই
Good good
পরে
পড়েছে।
good good.
তুলবে। হ্যাঁ তথাগত ওখানে, হ্যাঁ গুনি পড়ছে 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 পড়ছে, ধরো একসঙ্গে, ধরো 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 ধরো, যা সব পড়ে গেল।
পর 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 বেশি টাকা তুলতে পারছি না।
না, ডান হাতটা ফাঁকা করো, হ্যাঁ আবার ধরো, আবার ধরো।
টাইম আছে এখনো, প্রচুর টাইম আছে।
Very good, well well tried. চলো চলছে, হ্যাঁ এরকম করে দেওয়ালে মেরে ধরে নাও। আচ্ছা আবার ফেলছি ওপর থেকে, দেখো পড়ছে, এই তো ধরো ধরো, হাত হাত পা তো একসঙ্গে, অনেক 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 পড়ছে, অনেক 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 অনেক, যা গুড। এই তো, না রে এই দুশোটা নিয়ে নাও, হাত বাড়িয়ে, ইয়া কারেক্ট কারেক্ট, পাঁচশো
আরে very good, very good. হ্যাঁ
এই তো, আয় আয় আয়
ধরো, ইয়া হচ্ছে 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 হচ্ছে
হ্যাঁ জিয়া জিয়া।
আয় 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 আয়।
হচ্ছে, এই পাঁচশো চলে গেল, একসঙ্গে অনেক পড়ছে, চলো যা, ইয়া হয়ে গেছে
ব্যাস ব্যাস অনেক।
পাঁচশো, এক হাজার হলো,
তিন হাজার চারশো পঞ্চাশ।
না তিন হাজার চারশো পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই, তিন হাজার চারশো নব্বই পেরিয়ে গেছে। ওয়াও, তিন হাজার চারশো নব্বই। সায়ন্তিকা আর তথাগত। এরপর আসবো অনন্যা আর অনিন্দ পুলকের কাছে। তোমাদের কি প্ল্যান যদি এক লাখ টাকা পাও?
এই লক্ষ্মী ব্যাংকে তো দেওয়া হবে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট আমরা কিছু কাজ করব, ইচ্ছা আছে।
আচ্ছা, কি কাজ?
এক তো আমার বৌদির আর বোনের দুটো এনজিও আছে, ওখানে যদি কিছুটা পারি, আর কিছুটা আমি আমার গান বাজনার পেছনে একটু।
ওকে, তো সমাজ সেবাতেই লাগবে, আর খানিকটা তোমার গান বাজনাকে আরো এগিয়ে নিয়ে যেতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্যান্টাস্টিক।
ওকে, চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি, কাম অন। অনন্যা, অনিন্দ, এক মিনিট সময় শুরু এখন। এই প্রথমেই খপাত করে পাঁচশো টাকা। ওয়াও ওয়াও, nice nice nice, wow, দারুন দারুন দারুন।
তোকে রাখতে হবে না।
দুশো টাকা ধরেছে, এবার পড়ছে পড়ছে একসঙ্গে, অনেক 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 একসঙ্গে। ও হচ্ছে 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 হচ্ছে, অনেক টাকা হচ্ছে। এবার নামছে, একসঙ্গে ধরে নাও, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো।
পড়ছে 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 পড়ছে, ধর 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 ধর, পাঁচশো পাঁচশো পাঁচশো।
ওই পাঁচশো ধরেছে একটা, এখানে আটকে আছে, নিচে আটকে আছে।
Good play, well played, well played, well played, well played.
Yes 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 yes, ধরো ধরো ধরো। দুশো আটকে আছে, পঞ্চাশ আটকে আছে, চলে পড়ছে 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 পড়ছে। উফ, পাঁচশো, সাতশো, আঠাশশো কুড়ি, তিরিশ, মানে দু হাজার আটশো তিরিশ। খুব কাছাকাছি সবাই আছো। পরের রাউন্ডে ফাটিয়ে জমাটি একটা রাউন্ড হবে, কোথাও যাবেন না Sun Bangla ছেড়ে। শুরু করব গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
না না, আমাকে পড়াবে, আমি তো তোমাদের আদরের ছোট বোন।
ও আচ্ছা, তাহলে
এই যে এখান থেকে নাও, এখানে সিস্টেমটা উল্টো।
তোর তো হাত দুটো, তুই কি তিনজনের কাছেই যাবি রাখি পড়তে?
হ্যাঁ, আরেকটা অজুহাতে রাখি পরবো।
অজুহাতে। এবার তুই একটা কাজ কর, অনিন্দকে বল তোকে হেডলাইটের মতো এখানে পরিয়ে দিতে। দুটো হাতে পড়া হয়ে গেছে।
না না, বাদ, এখানেই পড়ে নি, একটু ওপর দিয়ে একটু পরিয়ে দাও তো। একবার মিষ্টি খাও, আমি তোমাদের জন্য এনেছি।
ভাস্বর ডায়েটে থাকে, দেখলি কেমনি করে মিষ্টি খেলো, একটু শেখ।
ওইটুকুনি রেখে আমি বাকিটা খেয়ে নি।
Thank you যে বাকিটা আমার জন্য রাখার জন্য। তুমি একটুখানি খাও।
কি করব?
এই যে খাও। আর তোমাকে আমি এটা পরিয়ে দেবো, এটা তোমার জন্য আমি এনেছি।
মিষ্টি খাবো? ও আচ্ছা, ওকে,
হ্যাঁ
thank you.
তুমি এটা ধরো তো একটুখানি।
ধরবো।
দাঁড়াও,
সবাই দেখছে তুই গভীর মনঃসংযোগ দিয়ে আমাকে রাখি পড়াচ্ছিস।
একটা লিস্টই এনেছি, দশটা আমার ছোট্ট ছোট্ট জিনিস চাওয়ার আছে তোমাদের কাছে।
কিসের?
তুমি শুধু একটু পড়ে শুনিয়ে দাও।
টিপের পাতা,
এটা কি বড় জিনিস?
না না, ছোট্ট।
একটা ছোট্ট, এইটুকুনি একটা
lipstick, side bag,
side.
Side bag. এইটা এইটা অনেক দিন ধরে আমি নিচ্ছি, তো আমার আরেকটা দরকার।
আপেল ফোন,
আধ খাওয়া আপেলটা তো।
হ্যাঁ তুমি তো ঠিক ধরেছো গো।
second hand Maruti,
Second hand Maruti.
ওই বিয়ের পর একটু বরকে নিয়ে ঘুরতে যাবো না?
বারুইপুরের দিকে দুই কাঠা জমি।